সুপ্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি শর্ট math সিরিজের দ্বিতীয় পর্বে আজকে আবারও হাজির হলাম। তো আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের আরেকটি শর্ট math করাবো। তো math টা দেখতে সহজ মনে হলেও এই math গুলোতে আমরা বেশি কনফিউশনে পড়ি, আবার বেশিরভাগ ভুল করে থাকি। তো চলো দেরি না করে math টা সমাধান করে শুরু করে দিই। দেখো বলছে যে সাইন এ ইকুয়াল হচ্ছে যে ফোর বাই ফাইভ হলে ট্যান এ এর মান কত। বলছে যে সাইন এ এটা একটা ত্রিকোণমিতিক রাশি, এটা ইকুয়াল হচ্ছে যে এটার মান দেওয়া আছে যে কত ফোর বাই ফাইভ। তো এখানে ট্যান এ এর মানটা কত তোমাকে সেটা বের করার জন্য বলছে। দেখো আমি যদি একটা সমকোণী ত্রিভুজ এখানে অঙ্কন করি, সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এই সমকোণী ত্রিভুজে এটাকে এ দিলাম, এটা বি দিলাম, এটা সি দিলাম। যেহেতু তোমাকে সাইন এ, তো এখানে এটা থাকা মানে হচ্ছে যে এটা অন্তর্ভুক্ত কোণ, এটা সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে তোমার সমকোণ আর এটা হচ্ছে তোমার অন্তর্ভুক্ত কোণ। তো অন্তর্ভুক্ত কোণটার ভিত্তিতে তোমার এই সমকোণ ত্রিভুজের কোনটা ভূমি হবে কোনটা অতিভুজ হবে। তো আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে অর্থাৎ সম এই নয় দশমিক একের যে বেসিক যে ক্লাসটা ওইটার মধ্যে বলছিলাম যে কীভাবে আমরা লম্ব চিনব, কীভাবে আমরা অতিভুজ চিনব, কীভাবে ভূমি চিনব। তো সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ আর অন্তর্ভুক্ত কোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব। আর যেখানে অন্তর্ভুক্ত কোণ আর হচ্ছে যে সমকোণটা থাকবে সেটা হচ্ছে তোমার ভূমি। তো আমার এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। দেখো এখানে তুমি যদি সাইন এ এর ক্ষেত্রে চিন্তা করো যে সাইন এ ইকুয়াল হচ্ছে ফোর বাই ফাইভ, তো আমরা সাইনের সূত্র কি জানি? সাইনের সূত্র জানি হচ্ছে যে লম্ব বাই অতিভুজ। তো এখানে তোমার লম্ব বাই অতিভুজ যদি চিন্তা করো তাহলে এখানে ফোর বাই ফাইভ, তাহলে লম্বের মান হচ্ছে ফোর আর অতিভুজের মান হচ্ছে যে ফাইভ। তাহলে লম্ব বাই অতিভুজ, তো বিসি তোমার হচ্ছে লম্ব, তো বিসির মান কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে যদি এটার ক্ষেত্রে চিন্তা করো। আর অতিভুজের মান দেওয়া আছে কত? ফাইভ। তোমার দেওয়া নাই কোনটা, ভূমি দেওয়া নাই। যদি তুমি এখান থেকে ভূমির মানটা বের করতে পারো তাহলে তুমি ট্যান এর যে অনুপাতের সূত্রটা আছে তুমি ওইটা বসাই math টাকে ইজিলি সমাধান করে দিতে পারবে। তো চলো শুরু করি। যে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা লিখতে পারি, যেহেতু আমার ভূমিটা নাই আমাকে এটা বের করতে হবে, পিথাগোরাসের উপপাদ্য। তো পিথাগোরাস সাহেব কি বলছেন? তো তিনি বলছে যে একটা সমকোণ ত্রিভুজের অতিভুজের কে যদি আমরা বর্গ করি তাহলে অতিভুজের বর্গ সমান হবে যে কি ভূমি স্কোয়ার আর হচ্ছে যে লম্ব স্কোয়ার, অর্থাৎ ভূমিকে বর্গ করলে আর লম্বকে বর্গ করলে তাদের যোগফল হবে যে অতিভুজের বর্গের সমান। তাহলে দেখো এসি স্কোয়ার ইকুয়াল হবে A B square plus লম্ব স্কোয়ার। তো তোমাকে এখান থেকে বের করতে হবে কার মান, এ বির মান। তো এ বিটাকে তুমি এক পাশে রেখে দিয়ে <clears throat> এগুলোর মধ্যে ক্যালকুলেশন করো, তাহলে এসি স্কোয়ার মাইনাস হবে কত, বিসি স্কোয়ার। তো তোমার এসি এর মান হচ্ছে যে ফাইভ, অর্থাৎ ফাইভ স্কোয়ার, বিসি এর মান হচ্ছে যে ফোর, অর্থাৎ ফোর স্কোয়ার। তাহলে পঁচিশ মাইনাস ষোলো আলটিমেটলি আসে কত, নাইন। তো তোমাকে যদি শুধু এ বির মানটা বের করতে বলো তাহলে তুমি এখানে কত পেয়ে যাবে, root nine equals to three. তাহলে তুমি এখানে এ বির মানটা পেয়ে গেলে কত, থ্রি। তো এখন তোমাকে বলছে যে ট্যান এর মানটা বের করার জন্য। তো ট্যান এ সূত্রটা যদি তুমি বসাও, এখানে ট্যানের সূত্রটা কী হবে, আমরা জানি যে লম্ব বাই ভূমি, ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে বিসি বাই এবি। তো বিসি এর মান হচ্ছে ফোর, এবি, এবি এর মান হচ্ছে থ্রি, তাহলে এটা হচ্ছে তোমার ট্যান এর মান। আশা করি তোমরা math টা বুঝতে পারছো। তো শর্ট math থ্রি এর এটাই সলিউশন। তো আশা করি সামনে আরও ভিডিও আসবে, তোমরা সেগুলো দেখবে। আর আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে ক্লাসটি এখানেও শেষ করছি। আর ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, বিদায়, ভালো থাকো।